কলি নিজের ভালোবাসা, প্রাণের ভালোবাসা, আবু বকরের ভালোবাসার উপরে নবীর ভালোবাসাকে অগ্রাধিকার দেওয়ার জন্য, নবী হেফাজতের জন্য আবু বকর ওখানে পা ঢুকাইয়া দিলেন। জোরে বলেন আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের ঈমান, আমাদের ভালোবাসা নবীর প্রতি এমন হতে হবে, নবীর মান, নবীর ইজ্জত, নবীর সম্মানের জন্য আমরাও প্রয়োজনে যা জীবনও দিব, রক্ত দেব, জান দেব, মাল দেব। রাজি আছি না আমরা? নবীজির জন্য রাজি আছি না নাই? প্রিয়, আমার নবীজি রক্ত দিয়েছেন তাইফের ময়দানে, কি বলেন, দেন নাই? আমার নবীজি দান্দান মুবারক উহুদের ময়দানে শাহাদত বরণ করেছেন, দন্দান ভেঙেছেন। প্রিয় নবীজির শান মান এবং এই নবীর দাঁত ভাঙ্গা কোরআন, নবীর রক্ত মাখা ইসলামের জন্য প্রয়োজনে আমরাও জীবন দেব, আমরাও রক্ত দেব। এটার নাম ভালোবাসা। এটার নাম কি? ভালোবাসা। প্রিয় ভাইয়েরা আমার, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, নবী, আমি আপনাকে এই জগৎ সমূহ, কয়টা জগতের কথা বলছিলাম মনে আছে? ভুলে গেছেন? কয়টা জগৎ বলেন? আলমে আরওয়া, রুহের জগৎ। 2 নম্বর আলমে দুনিয়া, এখন যেখানে আছি। 3 নম্বর আলমে বরজখ। আলমে বরজখ মানে মারা যাওয়ার পর থেকে শুরু করে কিয়ামতের মাঠে উঠা পর্যন্ত এই সময়টা হলো আলমে বরজখ। এটা শুধু কবর নয়, আপনি কবরে যান, সীতাগোলায় যান, আপনাকে জ্বালাইয়া পোড়াইয়া আগুনে পোড়াইয়া ভস্মীভূত করা হোক, মাছের পেটে যান, বাঘের পেটে যান, যেখানেই যান না কেন, আপনাকে কবর দেওয়া হোক অথবা না হোক, আপনি যেখানেই থাকুন না কেন, কিয়ামতে উঠা পর্যন্ত এবং মৌতের পর থেকে এই সময়টা আলমে বরজখ। আর কিয়ামত থেকে শুরু করে আবাদুল আবাদ মা লা নেহায়াতা লা, এটা হলো আলমে আখিরাত। এই চারো জগতের জন্য নবী আমি আপনাকে রহমত বানিয়ে প্রেরণ করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, we send you, Muhammad, we sent you real blessing for the people of the world. আমার সমগ্র পৃথিবীর রহমত বানিয়ে আমি আপনাকে প্রেরণ করেছি। প্রিয় ভাইরা আমার, আলমে আরওয়ায় যেখানে আমরা ছিলাম, নবীরা ছিলেন রুহের জগতে, সেখানে কিভাবে নবী রহমত দেখেন তো? আমার ভাইরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করলেন। কি দিয়া তৈরি করলেন? মাটি দিয়া, পানি দিয়া, আগুন দিয়া তৈরি করলেন। আদমকে কোথায় বানালেন? জান্নাতুল ফিরদৌসের ভিতরে। প্রশ্ন জেনে রাখবেন, আদমকে কোথায় বানালেন? জান্নাতুল ফেরদৌসে। বলেন না, কোথায় বানাইলেন আদমকে? জান্নাতুল ফেরদৌস। এবার আমি যদি প্রশ্ন করি, জান্নাতুল ফেরদৌস কোথায়? বলতে পারবেন? পারবেন না। জান্নাতুল ফেরদৌস কোথায় একটু দেখেন। ক্বালা রাসূলুল্লাহ, আমার নবীর কথা, ক্বালা রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না ফিল জান্নাতি মিয়াতা দারাজা মা বাইনা কুল্লি দারাজাতাইনি কামা বাইনাস সামাই ওয়াল আরদ।
সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, জান্নাত কয়টা আমরা জানি? কয়টা জান্নাত? জোরে বলেন। এগুলো শিখার জন্য, জানার জন্যই তো মাহফিল। আটটি জান্নাতের ভিতরে 100 দরজা আছে। দরজা মানে দুয়ার না, দরজা মানে স্তর, মর্যাদার স্তর। এক স্তর, দুই স্তর, 3 নম্বর জান্নাত, 4 নম্বর, এক জান্নাতের উপরে আরেকটা, ওই জান্নাতের উপরে আরেকটা, ওই বেহেশতের উপরে আরেকটা, ওই বেহেশতের উপরে আরেকটা। এই ধরনের 100 ধরনের জান্নাত আছে। কয় ধরনের? 100। প্রিয় নবীজি বলেন, প্রতি দুই স্তর 100 ধরনের জান্নাত, দুই ধরনের জান্নাতের মাঝখানের দূরত্ব হলো কামা বাইনাস সামাই ওয়াল আরদ, নভোমণ্ডল ভূমণ্ডল, আসমান এবং জমিনের দূরত্বের সমান। সুবহানাল্লাহ বলবো না? দুই জান্নাতের মাঝখানের দূরত্ব আসমান জমিনের দূরত্বের সমান। তাহলে 100 ধরনের জান্নাত সবগুলো মিলাইয়া আল্লাহ তোমার জান্নাত এটা কত বড় হবে, এটা তো আমরা জানি না। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের ভিতরে একটুখানি ইঙ্গিত দিয়েছেন,
ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন।
তোমরা কম্পিটিশন দাও, প্রতিযোগিতা দাও, প্রতিযোগিতা দাও আল্লাহর।